নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে ব্লগটা সম্পূর্ণ আলাদা। বাড়ির মুরগি ধরবো, ধরে সেটা রান্না বান্না করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত মুরগি খাবো। আর তার আগে যে কাজটা করবো, যে আমাদের বাগানে কিছু কচুর ফুল হয়েছে, তো সেই কচুর ফুলগুলো তুলে নেব, তারপরে মুরগিটা ধরবো। তো জামাটা পরে নিলাম, কারণ এই কচু বাগানে ঢুকলে প্রচণ্ড গা পা চুলকায় আর অসুবিধা হয় খুব। আজকে কিন্তু রোদও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। বৃষ্টিটা হালকা হালকা হচ্ছে, বেশি হচ্ছে না, তবে রোদ দিচ্ছে প্রচণ্ড। একটা কচু ফুল পেকে গিয়েছে। এত গরম রোদ দিচ্ছে তো বলার মতো না। তো আমাদের বাগানে প্রচুর কচু ফুল তুলেছি, সেটা দেখাচ্ছি পরে। আর আমরা সবসময় তো খাই না, দুজন বাড়ি কতটা খাবো, সেই জন্য তোলাও হয় না। তবে যখন ওঠে কচুর ফুল তখন অনেকটাই ওঠে। অনেকটাই ফুল তুলেছি, কচু ফুল অনেক উঠেছে। তাছাড়া কচু গাছ ভালোই হয়েছে, কিন্তু কচু হবে কিনা জানি না, কারণ কচু গাছের পিলি বাঁধেনি। আর তাছাড়া পিলি বেঁধেছিলাম, দু তিন পিলি বেঁধেছিলাম, বাঁধতে গিয়ে দেখি গড়টা বেরিয়ে যাচ্ছে। মানে কচু লাগানোর সময়টা আমাদের ভুল হয়ে গিয়েছে, এত গায়ে গায়ে লাগিয়েছিলাম, তো সে কারণে পিলিটা বাঁধা যায়নি ঠিকঠাক।
এই ঘরটা এত সুন্দর করে বাঁধা, চারিদিকে জাল দেওয়া, তার সত্ত্বেও খাটাসে মুরগি ধরে নিয়ে চলে যাচ্ছে। এখান থেকে প্রথম দিন মাটি খুঁড়ে নিয়ে গিয়েছে, দ্বিতীয় দিন এই যে জালটা আছে না, এই জালটা ছিঁড়ে নিয়ে চলে গিয়েছে। তো দুটো মুরগি ধরেছি, তো এর থেকে একটা নেবো, যেটা ভারী সেটা নেব। দুটোই একই মনে হচ্ছে, তবে এইটা নেবো, এটা রেখে দেবো। ভাতটা আমার হয়ে গিয়েছে, জলটা গরম করার জন্য বসিয়ে দেবো। ঘরের পেছনে গাছ দুটো আছে, ওই গাছ থেকে পাতাগুলো পড়ছে, তো গাছগুলো কেটে দেবো ভাবছি। তো আজ না হয় কাল অবশ্যই কেটে দেবো। আচ্ছা, হাওয়া দিচ্ছে আর পাতা ভর্তি হয়ে যাচ্ছে। পাশাপাশি গাছ দুটো আছে, তো একটা নিম গাছ আর একটা শিশু গাছ, এই গাছ দুটো ঝরে দেবো। একদম মাথায় অল্প কিছু ডাল রেখে তলার দিকে একটু কেটে দেবো, দিলে আর বেশিটা পড়বে না। জলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। তো জল গরম বসার আগে মুরগিটা ধরে এনে বেঁধে রেখেছিলাম, তো সেইভাবে বাঁধা আছে, খুলে দেবো এটা। মুরগিটা কিন্তু খেতে ইচ্ছা করছে না, কারণ বাড়ির মুরগি ইচ্ছা ছিল একটু বড় করব, কয়লার মুরগি তো যে ম্যাশ ট্যাশ খাবি একটু বড় করব, কিন্তু অত বড় করার সময় দিচ্ছে না। খাটাস এত লেগেছে মুরগির পেছনে যে একদিনই চারটে মুরগি নিয়েছে, দ্বিতীয় দিন তিনটে নিয়ে গিয়েছে, মোট সাতটা মুরগি পরপর দুদিন ধরে নিয়ে গিয়েছে। তাহলে কি করবো বলো, আমরা যদি না খাই তো খাটাসে তো খেয়ে নেবে, বাধ্যতার কারণে মুরগিটা আমাদের খেতেই হচ্ছে। মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কোনো জায়গায় পালক নেই আর লোমও তেমন নেই।
একটু একটু যে লোম থাকে তেমনও লোম নেই এর গায়ে। তো মুরগিটা পুড়িয়ে নেবো ভাবছি, পুড়িয়ে না নিলেও হয়, এর গায়ে যেহেতু কিছু নেই তবু পুড়িয়ে নিলে একটু ভালো হয়। মুরগিটার গায়ে হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ এর গায়ে যদি দুই একটা লোম থাকে তো সেগুলো সাথে সাথেই পড়ে যাবে। মুরগিটা কাটার জন্য কলা পাতা কেটে নিলাম একটা, এবার এটা ধুয়ে নেব।
আছে জামুই আছে, এই জামা খাবো, আমি খাবো আমি।
কয়লার মুরগি তা কয়লার মুরগির মতো নেই, বাড়ির আটা চাল খেয়ে দেশি মুরগির মতন হয়ে গিয়েছে।
মাংস খাবো, মাংস খাবো, না খাবো।
এখানে আলুটা কেটে নিয়েছি, এবার আদা রসুনটা ছাড়িয়ে নেব। আদাটা কাটছি আর রসুনটা ছাড়িয়ে নেব। এবার আলুটা আমি ভেজে নেব, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে তিনটে শুকনো লঙ্কা আছে, এই তেজপাতাগুলো এবার দিয়ে দেবো। আদা রসুন বাটাটা এবার দিয়ে দেবো। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এবার মাংসটা আমি ঢেলে দেবো।
তো এখানে কিন্তু বেশিরভাগ বাচ্চারাই কিন্তু বিকালবেলা করে গুলি খেলে। তো পাখি সোনা কিন্তু তাই দেখে শিখেছে গুলি খেলে কিভাবে। তো পাখি সোনা কিন্তু গুলি খেলা শুরু করে দিয়েছে। তুমি মারো।
তো পাখিকে এখন মাংস দেবো বাটিটা, কারণ পাখি মাংস খাওয়ার জন্য বাটিটা নিয়ে এসে বলছে মাংস দাও। তো এখন দেই ওকে। দাও চামচটা ধুয়ে দেই। মাংসটা আমার কষাই হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। তো আগে জিরে ধনে দিয়ে দিয়েছি, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্না বান্না হয়ে গিয়েছে, তোমরা দেখতে পেলে আমরা আমি গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে আসলাম। প্রতিদিন তো রোজ রোজ থালায় আমরা ভাত বেড়ে খাই, তো আজকে কলা পাতা ভাত বেড়ে খাবো। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কি এখনও কলা পাতা লোক ইউজ করে? করে না, সবাই এখন থালা ব্যবহার করে, বিভিন্ন বিভিন্ন প্লেট ব্যবহার করে। তো আমরা আজকে থালায় খাবো না, কলা পাতা পেতে তাতে ভাত দিলে খাবো। এমনিতে আমাদের এখানে অনুষ্ঠান বাড়ি বলো আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে হলেই কলা পাতা দিয়ে আগে ভাত পরিবেশন করতো, তো সেটা আর এখন নেই। এখন যেটা যে থালা তৈরি করে না, পেপার প্লেট যেটা বলে, ওটা দিয়েই সবাই অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া করে।
ভাত দেবো তো। পাখি শুধু ভাত খেয়ে নিচ্ছে মাংস দেওয়ার আগের থেকেই, মনে হয় ওর খুব খিদে পেয়েছে। হুম
আলু।
হুম
আলু চালাও।
হুম
তো
ভাতের সঙ্গে মাখিয়ে খাও, ভাত খাও আর আলু খাও। হ্যাঁ না, মাংস নাও, এই মাংস
নো।
মাংস তো দেবোই না।
আলু। খাবো।